সুন্দর একটা সকালে সবাইকে জানাই সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন থেকেই আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সকালের শুরুটা কিন্তু আমাদের চায়ের সাথেই হয়, সবারই কিন্তু মোটামুটি চায়ের সাথেই শুরু হয়, আমাদেরও সেম চায়ের সাথে শুরু হলো। তারপরেই সোনার পাপা দৌড়ালো একটু বাজারের দিকে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ।
আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর, এই গরমের মধ্যে একটু বৃষ্টির জন্য একটু শান্তির আভাস আমার কাছে। তো সোনার পাপা একদম বেরিয়ে গেল বাজারের দিকে। তার সাথে সাথে আমি একটু ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। তো আজকের ব্রেকফাস্টে ছিল খুবই ঝটপট একটা ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি। আমার কিন্তু ভীষণ ফেভারিট একটা ডিশ। তোমাদের কার কার পছন্দ অবশ্যই comment এ আমাকে কিন্তু জানিও। আর এখানে মামামের জন্য কিন্তু আমি সকালের ওর খাবারটাও বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম একটু দুধ রুটি দেবো, কিন্তু সেটা আর করলাম না, কারণ ও যখন দেখবে যে আমরা এটা খাচ্ছি তো ও মানে ওটাই খেতে চাইবে, তার জন্য ওর ফেভারিট ম্যাগিটাই বানালাম। আর বাচ্চারা হচ্ছে বাচ্চাদের খাবারের থেকে বড়দের খাবারটাই বেশি মানে পছন্দ করে, সেজন্যই এটা করলাম। এদিকে মাম্মাম আর মামামের পাপাও চলে এসছে। এখানে একটা জিনিস দেখো, সেই ম্যাডাম নিজের খাবার ছেড়ে আমাদের খাবারটা নিয়ে বসেছে, কারণ বাচ্চাদের স্বভাবটাই এটা যে নিজেদের খাবার একদমই পছন্দ করে না, এদিকে বড়দের খাবারটাই বেশি পছন্দ করে।
কি খাবা? চাউমিন রুটি একসাথে খাবা? হ্যাঁ। কেমন মা, কেমন হয়েছে?
আর এটা কিন্তু মামামের ফেভারিট দিক।
ভালো হয়েছে? এটা কে? তুমি কি দিয়েছো মাথায়? চম্মা দিয়েছো? একটু চোখে পড়ো, চম্মাটা চোখে পড়ো, পড়ো পড়ো। ওয়াও, এটা আমার সোনা।
আর এদিকে দেখো আমার দুপুরের রান্নাবাড়িও আমি বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে সানডে, সানডে স্পেশাল আজকে চিকেন আর মামামের জন্য মাছ। মামাম খুব একটা মাছের ঝোল জাতীয় খাবার পছন্দ করে না, কারণ ও মাছ ভাজাটাই খুব এক পছন্দ করে। কারণ ওকে যদি তুমি শুধু ডাল দাও আর মাছ ভাজা দাও ও খেয়ে নেবে, খুব একটা ঝোল ঝাল পছন্দ করেও না ও, তাই ওকে আর দেওয়াও হয় না। তো এদিকে কিন্তু আমার মোটামুটি মাংসটা হয়ে গেছে। আর এখানে মামামের জন্য একটু লেবুর রস করেছিলাম, সেটাই ওকে এখন একটু দেবো। এই সময়টা ওকে একটু জুস দিই আমি।
তো চলো আজকে তোমাদের সাথে মামামের জন্য একটা রেসিপি share করি। তো আজকে মামামের জন্য আমি একটু খিচুড়ি বানাবো। তো প্রথমেই আমি কিন্তু একটু জিরে আর একটুখানি গ্রেট করা আদা দিয়ে দিয়েছি একটু তেলের মধ্যে। তারপর এখানে কেটে রাখা কিছু সবজি, যেরকম হচ্ছে কুমড়ো, পেঁপে, গাজর, আলু আর মুসুরির ডাল। আমি মামামের খিচুড়ি যখন করি না, তখন আমি একটু ওই মুসুরির ডালই দিই, আমি মুগ ডালটা ওকে ছোটোর থেকেই কিন্তু খাওয়াই না। তো তারপরে একটু টমেটো, নুন, হলুদ আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে, আর আমি কিন্তু ওখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে ঝালটা অ্যাভয়েডও করতে পারো। তো আমি দিই এটা যখনই করি আমি কোনো তরকারি দিই। তো তারপরে আমি কিন্তু একটু ভালো করে নাড়িয়ে জল ঢেলে দিয়েছি। তো তারপর আমি দেবো হচ্ছে ভাত, আমাদের যে ভাতটা করা ছিল তো ওখান থেকে একটু ভাত দিয়ে দিয়েছি। আর এখন আমি দুটো সিটি এখানে কিন্তু মেরে নেব। তো দুটো সিটি মেরে নিলেই কিন্তু আমার খিচুড়ি রেডি। এখানে কিন্তু আমাদের দুপুরের রান্নাও রেডি। এখানে চিকেন, এখানে ভাত, এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, পেঁয়াজ টেয়াজ কুচি করে, আর মামামের মাছ ভাজা। আর এখানে কিন্তু দেখো মামামের খিচুড়িটাও কিন্তু পুরো রেডি। তারপর একটু নিজে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওর মামামের পাপা ছুটি থাকলেই মামামের পাপা কিন্তু এরকম বিকেলবেলা নিয়ে আমাদেরকে বেরোয়, এর আগের ভিডিওতেও তোমাদের সাথে বলেছি। তো সেরকমই বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু গাড়ি নিয়ে যাইনি, আজকে সবার ইচ্ছে হলো একটু হেঁটে হেঁটে যাব।
কোথায় যাচ্ছে?
আর আমাদের গন্তব্যস্থল তো বেশি পর্যন্ত যায় না, ওই হচ্ছে ইউনিভার্সিটি। আর এই জায়গাটা কিন্তু আমার একদম মোস্ট ফেভারিট একটা জায়গার মধ্যে এটা একটা, কারণ এখানের গাছপালা, এখানের আবহাওয়া আমার প্রচণ্ড প্রিয়। তো এখানেই চলে এসেছি। তো এসেই না মানে এতটা হেঁটে না খুব ক্লান্ত হয়ে গেছে, তো এসেই দুজনে তিনজনে মিলে একটু আখের রস খেয়ে নিলাম, খেয়ে একটু শরীরটাকে চাঙ্গা করে নিলাম।
আমাকে বলে দাও কেমন ইয়াম্মি ইয়াম্মি মাম্মা, ইয়াম্মি ইয়াম্মি না বাবা না।
আমাদের এই ডেলি ভ্লগ লাইফস্টাইল ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে তোমরা জানিও, কারণ তোমাদের ওই একটা like একটা comment আমাকে অন্য ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, আমি তোমাদেরকে এর আগেও বলেছি।
হায় ভগবান, দেখো কি করছে। দেখ, ইস, ছি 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 ছি।
তো প্লিজ অন্তত একটু উৎসাহ বাড়িও একটা like একটা comment করে।
তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।